জাতীয় পার্টি একটা স্বৈরাচারের দোষর পার্টি অবশ্যই এটা যে জাতীয় পার্টি ব্যান্ড হয়নি কিন্তু জাতীয় পার্টির ব্যাপারে আমাদের অবস্থা নিস্পষ্ট স্পষ্ট জাতীয় পার্টি যদি ইলেকশন করতে চায় সেটা তাদের ইচ্ছা বাট আমরা সবসময় বলবো এটা ইতিহাস বলবে জাতীয় পার্টি স্বৈরাচারের ভয়ঙ্কর রকমের বড় রকমের দোষর ছিল আওয়ামী লীগ হেন কোনো আকাম কুকাম করে নাই ওদের সাহায্য ছাড়া ওদের সাহায্য ছিল ওদের নৈতিক সমর্থন ছিল বলে আওয়ামী লীগ এই সমস্ত আকাম কুকাম করে পার পেয়ে গেছে যখনই আওয়ামী লীগের এই কোনো ধরনের সাপোর্টের দরকার ছিল তখন জাতীয় পার্টির সামনে এসে দোসরের মতো দাঁড়িয়ে থেকে তাদেরকে সাপোর্ট দিয়েছে এবং সেই এটা যখন আওয়ামী লীগ যখন ভয়ঙ্কর রকমের খুন করছিল তখনও ওদের সাপোর্টটা কমে নাই সেটা যদি বলেন আঠারো নির্বাচনে তো বিএনপি অংশগ্রহণ করছিল বিএনপির অংশগ্রহণ করা ছিল ডেমোক্রেসিতে ফিরিয়ে আনার একটা আপনি জানেন তার আগে এক ধরনের কথাবার্তা হচ্ছিল যে একটা ইলেকশন ভালো ইলেকশন হবে কিন্তু আমরা তো দেখলাম তারা কি ইলেকশন দিয়েছে রাতের ভোটের রাতে ব্যালট স্টাফিং করে তারা ভোট ইয়ে দিয়েছে তো ওইটার ক্ষেত্রে আর আমাদের জাতীয় পার্টির অনেক অনেক আকাশ পাতাল তফাত